হ্যালো বন্ধুরা, welcome to my Facebook page. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সকাল সকাল দেখো স্নান টান করে এখানটায় শুভ পুজোটা করে দিচ্ছে। করে দিয়ে ও এবার যাবে দোকানে। আর আমাকে দোকান যাবার আগে সবজি এনে দিয়েছে, সেই সবজিগুলো ধোবো। আর তার আগে এই যে পুজোটা করে নিচ্ছে, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করে নিচ্ছি। তো তাকে এই সাজিয়ে ঠাকুরকে পুজো দিলে বেশ দেখতে সুন্দর লাগে। তারপর ওদিকে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানটা আমি রান্না বসিয়ে দিয়েছি। ভাতটা আমার আগেই হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে আলুর তরকারি আর লুচি টিফিন হয়েছে। বৃহস্পতিবার একদম ধরাবাঁধা আমাদের লুচি টিফিন হয়, তো কোনো দিন কিনে আনা হয় আর কোনো দিন বাড়িতে করা হয়। এখানে দেখো চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেলটা গরম হওয়ার পর তারপর আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি, নাহলে মাছগুলো একে একে লেগে যাবে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য তেলটা একদম গরম হওয়ার পর ধোঁয়া ওঠার পর মাছগুলো দিচ্ছি। তা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে মাছগুলো তুলে নিচ্ছি। তো তোমরা চিংড়ি মাছের যে মাথাগুলো থাকে ওগুলো কী করো আমাকে বলো তো? আমি কিন্তু ফেলি না ওগুলো একদম, ওগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এবার আজকে করবো চাল কুমড়ো, সেই কুমড়োর মধ্যে দিয়ে দেবো। তারপর দেখো যে সবজিগুলো এনেছিলো সবজিগুলো সব একে একে ধুয়ে নিচ্ছি। তো আমার এই বরাবরই অভ্যাস, সবজি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদ্দুরের মধ্যে শুকিয়ে তারপরে ফ্রিজের মধ্যে রাখি যাতে সবজিগুলো পচে না যায়। যেহেতু আমাদের সারা সপ্তাহের সবজি একদমই বৃহস্পতিবার নিয়ে চলে আসে, সেই জন্য সবজি তো অনেক দিন ধরে স্টোর করে রাখতে হয়। ওই জন্য সবজিটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রোদের মধ্যে দিয়ে শুকিয়ে তারপর ফ্রিজে রাখি। তারপরে দেখো মাছগুলো আস্তে আস্তে আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি মাছগুলো। আর এই ফাঁকে ফাঁকে সবজিগুলো একটু একটু করে ধুচ্ছি, কারণ একবারে দুদিকে না করলে অনেকটাই দেরি হয়ে যাবে। অলমোস্ট অনেক দেরি হয়ে গেছে, 12টা পেরিয়ে গেছে। দেখো মটরশুঁটি এনেছে, শীতের মটরশুঁটি খেতে কিন্তু সবার বেশ ভালো লাগে কম বেশি, তাই না? তার মধ্যে আবার মটরশুঁটির দিয়ে যদি কচুরি বানানো হয় টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই যে দেখো শাক ধোয়া হয়ে গেছে, মটরশুঁটি ধোয়া হয়ে গেছে, শিম ধোয়া হয়ে গেছে, সমস্ত সবজি আমার ধোয়া হয়ে গেছে। এবার রান্নাটা বসিয়ে নেবো। ওইদিকে মাছটাও আমার ভাজা হয়ে গেছে। সাইডে আর একটা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম মুসুরির ডালটা। যেহেতু আজকে ঝোল কিছু হচ্ছে না, সেই জন্য ডালটা বসিয়ে দিলাম মুসুরির ডাল। মুসুরির ডাল সবসময় আমি চাপ চাপ করে করি। আর মুসুরির ডাল নামানোর সময় একটুখানি ধনে পাতা দিয়ে দেবো, ফ্লেভারটা আর সেন্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে মুসুরির ডালটা। তো এটা সিদ্ধ হতে থাক। আর আমি মুসুর ডাল কিন্তু কখনোই প্রেশার কুকারে সিদ্ধ করি না, সবসময় কিন্তু কড়াইয়ের মধ্যেই সেদ্ধ করি। তো এই হচ্ছে ব্যাপার। উপর দিকে কটা কত শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই যে দেখো চিংড়ি মাছের মাথাগুলো একটুখানি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটা কুমড়োর মধ্যে দিয়ে দেবো। তো দেখো যখনই আমরা ফেসবুকে কাজ করতে এসেছিলাম প্রথমের দিকে কিন্তু আমরা কখনোই ভাবিনি যে ফেসবুকে আমরা এইভাবে প্রফেশনাল হিসেবে ফেসবুকটাকে নিয়ে নেব। কিন্তু প্রথমের দিকে যখন ফেসবুক করেছিলাম তখন ওই টুকটাক ফ্রেন্ড রিকোয়েস্ট আসতো, ভিডিও দেখতাম, এই দেখতাম। কিন্তু যত দিন যাচ্ছি মানুষকে দেখেই তো মানুষ শিখে, তো সেইভাবেই শিখতে শিখতেই এখন একটা জায়গায় এসে পৌঁছেছি। ফেসবুকটাকে প্রফেশনাল হিসাবে নিয়েছি। তাই ফেসবুকে কাজ করতে হলে ডেইলি নিয়মিত পোস্ট করতে হবে, ভিডিও দিতে হবে, ছবি পোস্ট করতে হবে, একে অন্যের ভিডিও দেখতে হবে, ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, সাপোর্ট করতে হবে, তবে নিজের পেজও গ্রো হবে। যে নিজে নিজের পেজে সবসময় সময় দেবো তা নয়, যত বেশি করে অন্যের পেজে সময় দেওয়া যায় ততই কিন্তু বেশি নিজেরও লাভ হবে। তো এই হচ্ছে ব্যাপার। মোট কথা মধ্য কথা, ফেসবুকে কাজ করতে গেলে এইসব রুল রেগুলেশন কিছু আছে, সেসবগুলো মেনেই কিন্তু কাজ করতে হবে। তো এখন 2025 পড়ে গেছে, অনেক রকমের নিয়ম এসেও গেছে।
আগে যেমন একটা স্টার সেট আপের একটা চাপ ছিল, যে স্টার চ্যালেঞ্জের ব্যাপার ছিল, সেই চ্যালেঞ্জটা আর নাই। তুমি ধীরে সুস্থে তোমার নিজস্ব কন্টেন্ট দাও, দিয়ে এখানে কাজ করো। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানটাতে আমার ডালটাও অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছটা রান্না করব। মাছটা রান্না করার জন্য দেখো পেঁয়াজ ভেজে নিচ্ছি, কড়াইয়ে গোটা জিরে ফোড়ন দিয়েছি আর রসুন কুচি কুচি করে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা যখনই করি আমি এইভাবেই রান্না করি, খেতেও ভালো লাগে। তারপর গুঁড়ো মশলাগুলো জিরে ধনে লঙ্কা হলুদ গুঁড়ো সমস্ত দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দেখো ভালো করে একটা চামচের সাহায্যে গুঁড়িয়ে নিচ্ছি মশলাটা। গুঁড়িয়ে নেওয়ার পর এই যে সানরাইজের মাস্টার্ড পাউডারটা ওর মধ্যে অল্প দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, নাহলে আবার তেতো হয়ে যাওয়া ইয়ে আছে, তেতো হয়ে যেতে পারে। তারপর দেখো মশলাটা ভালো করে একটু আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো বেশি কষাবো না, বেশি নাড়াবো না, নাহলে ওই যে বললাম সর্ষে বাটা দেওয়া আছে, তেতো হয়ে যেতে পারে। একটু উপর থেকে কাশ্মীরি মির্চ দিয়েছিলাম, ওই জন্য কালারটা একটু অন্যরকম এসে গেছে। এর মধ্যে যদি একটু কাঁচা দুধ অ্যাড করা যায় সেটাও ভালো হয়, কিন্তু আমি দিলাম না, যদিও আমার কাছে ছিল কিন্তু দিলাম না। আজকে এইভাবেই বানাচ্ছি, যেহেতু তাড়াহুড়ো হয়ে গেছে। তাড়াহুড়োর সময় দেখবে এত রসিয়ে কষিয়ে রান্না করার কিন্তু ইচ্ছা থাকে না, ইচ্ছা করেও না। জল ঢেলে দিলাম, দিয়ে এবারে জলটা ফুটে উঠলে এবার উপর থেকে মাছ আর ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেবো। একটুখানি আজকে রস রস রাখবো। তো চিংড়িটা যখনই আমি করি শুকনো শুকনোই করি, কিন্তু আজকে একটু রস রস রাখবো, বেশ ভালো লাগে বেশ রস রসটা খেতে চিংড়ি মাছের সাথে। তারপর দিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি এবারে ফোড়ন দিয়ে নেবো। পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিয়েছি, গোটা জিরে দিয়েছি। এদিকে আমার ডাল হয়ে গেল, চিংড়ি মাছটা হয়ে গেল। এবারে দেখো এই চাল কুমড়োটা দেখেছো, কুমড়োটা না কাটার পর দেখছি ভিতরটা কিন্তু খুব খারাপ, মানে অনেকটাই বাদ দিতে হয়েছে, বাদ দিয়ে একটুখানি নিয়েছি। তো উপর থেকে দেখে খুব সুন্দর লাগছিলো, ভেতরটা যেরকম খারাপ বুঝতে পারিনি। তারপরে কড়াইয়ের মধ্যে গরম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে ওটাকে বসিয়ে দিলাম। সাইডে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিচ্ছি, কারণ এখানে টমেটো চাটনি করব। তাড়াহুড়োর সময় দেখবে মানে মাথা কাজ করে না যে কোনটা করব না করব, একটা জ্বলে যাচ্ছে তো একটা <laughs> পুড়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো যাই হোক চলো রান্নাবান্না এরকম করেই করে নিচ্ছি, কারণ বৃহস্পতিবার দিনটা আমার একটু মানে অসুবিধা হয় রান্নাবান্নার দিকে, কেন বাজার টাজার করে নিয়ে আসে তো তারপর রান্না করতে খুবই অসুবিধা হয়। তারপর আস্তে আস্তে যে রেগুলার যে মশলা জিরে ধনে লঙ্কা হলুদগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে দেখো ঢাকা দিয়ে দিলাম। আর এদিকটাতেও ওই সেম একটু হলুদ লঙ্কা জিরে লঙ্কা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর টমেটো যখনই প্রথম থেকে কিন্তু জল দিলে সেদ্ধ হবে না, প্রথমে ওই যে হলুদ আর লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে রাখি, যখন সেদ্ধ হয়ে যায় তারপরে ওটাকে ঢাকা খুলে সামান্য একটু জল দিই, জল দিয়ে তারপরে লবণটা দিয়ে। এদিকে আমার চাল কুমড়োটাও হয়ে গেছে। ওর মধ্যে আমি ওই যে মাছের ভেজে রাখা মাছের মাথাগুলো ওর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তো যেহেতু কুমড়োটা একটু প্রবলেম ছিল সেই জন্যই সিদ্ধ হতে একটুখানি টাইম লাগবে, ওই জন্য একটু বেশি করেই জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। তো মোটামুটি ওদিকে রান্নাবান্না সব হয়ে গেছে, স্নান টান করাও হয়ে গেছে আমার। চল কি রান্না হয়েছে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই যে দেখো এখানটায় ভাত হয়েছে, তো সবার প্রথমে ভাতটা করি। আর এখানে দেখো এই যে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো যেটা করেছিলাম, চিংড়ি মাছের মাথা, এটা কিন্তু চিংড়ি মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। এখানটা আছে মুসুরির ডাল ধনে পাতা দিয়ে, আর এখানটায় আছে টমেটো চাটনি, আর রয়েছে চিংড়ি মাছটা। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। বন্ধুরা যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর যারা এখন আমার পেজটাকে ফলো করেনি অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা, বাই।